এবার বহরমপুরে SIR'আত'ঙ্কে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলেন এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম তারক সাহা। তার বাড়ি বহরমপুর পৌরসভার গান্ধী কলোনিতে। পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে SIR'আত'ঙ্কে গলায় দড়ির ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। মৃতের নাম তারক সাহা, বাড়ি বহরমপুর পুরসভা এলাকার গান্ধী কলোনিতে। পরিবারের দাবি, 2002 সালে ভোটার তালিকায় তার নাম না থাকার কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিল। 2002 সালে ভোটার তালিকায় তারকের বাবা মায়েরও নাম নেই। সব মিলিয়ে SIR'আত'ঙ্কে ওই যুবক আত্মঘাতী হয়েছেন বলে জানা গিয়েছে। Bureau report, Hariharpara Times Bangla.
কি কারণে ঘটলো, কিছু বলছিল আপনাকে?
বলো বলো বলো। কালকে রাত্রিরে বলছিল ভোটের, সে 2002-এ ভোট দিয়েছিল, তখন নাম মাম ছিল না, তখন নাম উঠিনি। দিয়ে আমার শাশুড়িরা তো আগেকার যুগের মানুষ, সব ভোট মোট দিত না। দিয়ে এদিকে বলছে, মেয়ে বলছে কার্ড লাগবে, কি করবে ফর্ম টরম দিয়ে দিয়ে বলছে যে মা কাগজ নাই।
এদিকে দেখ।
দিয়ে জামাই বলছে যে কাগজ পাঠাতে হবে, কালকে 1টা 1:30টার সময় কাগজ জেরক্স করে জমা দিতে হবে। তার বাবা বলছে আমি কি করব, কাগজ তো দিয়ে আবার নিয়ে গেল আমার স্কুলে সব সার্টিফিকেট মার্টিফিকেট নিয়ে, বললো দেখি গা হচ্ছে নাকি। দিয়ে বলছে হচ্ছে না। দিয়ে বলছে কি করবো, না তো আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
মানে
কে বলছে? কে বলছে? আপনার সঙ্গে কখন কথা হয়েছিল?
রাতে।
হ্যাঁ, কি বলেছে আপনাকে?
লিস্টে না,
ভেঙে পড়েছিল? দিদি, 2002 সালে ওনার ভোটার তালিকায় কি নাম নেই?
লিস্টের নাম ছিল না।
ভোট দেয়।
ভোটটা দেখ, ভোট সবাই দেয়, আপনিও দেন, আমিও দেন।
হম।
2002 সালে
কি হয়েছিল আপনাকে রাত্রে? আর কি কি বলেছিল আপনাকে? চিন্তা করছিল খুব এর নাম না?
হ্যাঁ, চিন্তা করছিল, বলছে কি করব আমি, কাগজ মাগজ পেছি না। দিয়ে একবার গেল, দিয়ে কাগজপত্র নিয়ে দিয়ে বলেছে ওখানে কি খুঁজে না কি পাইনি বললো। তো বললো পেছি না, নাম বেড়াচ্ছে না, তো কি করবো, আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
2002 সালে কি ভোটার লিস্টে নাম ছিল না বা পরিবারের কারো?
আপনি বাড়িতে ছিলেন আজকে?
না, কাজে গেছিলাম আমি, কাজ থেকে এসে দেখছি ফুল গাছে দেখছি গামছা দিয়ে ঝুলছে।
না, বাড়িতে এসে কাজে ভুলে
কি নাম তোমার? পিতা মা? এইটা তোমার কে?
মা।
কি নাম?
পিয়া।